আসসালামু আলাইকুম। যে সকল ভাইয়েরা বর্তমানে বাংলাদেশ থেকে রাশিয়া যাওয়ার কথা ভাবছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত টাকা লাগে, রাশিয়া বর্তমানে কোন কোন কাজে ভিসা দিচ্ছে, কোন ভিসায় গেলে যুদ্ধের ঝুঁকি আছে, আর কিভাবে বুঝবেন ভিসা আসল নাকি ভুয়া। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত টাকা লাগে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে রাশিয়া যাওয়ার প্রবণতা অনেক বেড়েছে এবং সরকারি বেসরকারি দুইভাবে ভিসা হচ্ছে। বর্তমানে এজেন্সি ভেদে রাশিয়া যেতে খরচ হচ্ছে সাত থেকে এগারো লক্ষ টাকার মতো। কাজ, লোকেশন এবং প্রসেসিং অনুযায়ী একটু কম বেশি হতে পারে। এরপরে প্রশ্ন হচ্ছে, রাশিয়ায় এখন কোন কোন কাজে লোক নিচ্ছে? রাশিয়ায় যেসব কাজে প্রবাসী শ্রমিক নিচ্ছে তা হলো নির্মাণ কাজ, রাস্তাঘাট ও ভবন নির্মাণ, মিস্ত্রি, হেল্পার, সাধারণ শ্রমিক, কংক্রিট, ইট বালুর কাজ, বড় বড় প্রজেক্টে টেকনিক্যাল ও সাধারণ সাপোর্ট। দুই নম্বর রয়েছে কৃষিকাজ, ফল ও সবজি সংগ্রহ, খামারে ফসল লাগানো ও সেচ, ফসল কাটা, প্যাকিং, পরিষ্কার, গ্রিন হাউসের ভিতরে পরিচর্যা। তিন নম্বর রয়েছে সার্ভিস সেক্টর, হোটেল অথবা হাউসকিপিং, বাসা ও অফিস পরিষ্কার পরিচ্ছন্নতা, দোকান, সুপার শপ, স্টোর সহকারী, স্টক বা কাস্টমার সার্ভিসের সহকারী কাজ। চার নম্বর রয়েছে ফ্যাক্টরি উৎপাদনশীল খাত, অ্যাসেম্বলি লাইন কাজ, প্যাকিং ও সর্টিং, মেশিন অপারেটর ট্রেনিং থাকলে ফুড প্রসেসিং ফ্যাক্টরি সাধারণ কাজ। পাঁচ নম্বর রয়েছে লজিস্টিক ও গুদাম, load unloading, stock management, labelling ও প্যাকেজিং, কুরিয়ার ডেলিভারি অথবা সহকারী। এরপরের প্রশ্ন হচ্ছে, রাশিয়ায় যুদ্ধের ফাঁদ থেকে কীভাবে বাঁচবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে কিন্তু অনেক প্রবাসীরা যারা যাচ্ছে রাশিয়ায়, তারা কিন্তু যুদ্ধের ফাঁদে পড়ে যাচ্ছে। তো এখন অনেকে রাশিয়ায় গিয়ে যুদ্ধের ফাঁদে পড়ে যাচ্ছেন, তাই এগুলো অবশ্যই মনে রাখবেন। প্রথম, কাজের লোকেশন আগে দেখে নিন। চুক্তিতে যদি নিচের শহরগুলো থাকে, যেমন বেলগোরোড, রোস্তোভা, বার্গান্স, এগুলো যুদ্ধপ্রবণ এলাকা। এমন কাজ থাকলে কখনো গ্রহণ করবেন না। রাশিয়ায় পৌঁছানোর পর ফোন, সিম নিজের কাছে রাখুন। অনেকে সিম অথবা ফোন নিয়ে নেয়, এটা ফাঁদে ফেলার প্রথম ধাপ। কোম্পানি যদি পাসপোর্ট জমা দিতে বলে সরাসরি সেখান থেকে সরে যান। পাসপোর্ট জমা দেওয়ার রাশিয়ার আইন বিরোধী, এতে আটকে রাখার ঝুঁকি থাকে। কেবল work permit plus contract letter যাচাই করে যান। মৌখিক চুক্তি বিশ্বাস করবেন না। যাত্রার আগে কোম্পানির ঠিকানা প্লাস কর নাম্বার যাচাই করুন। অনলাইনে রাশিয়ার সরকারি সাইটে চেক করা যায়। রাশিয়ায় গিয়ে কখনো মিলিটারি কন্ট্রাক্টে সাইন করবেন না। জোর করে বা ভয় দেখিয়ে সাইন করাতে চাইলে তাৎক্ষণিকভাবে সরে যান। অবৈধভাবে গেলে আটক হয়ে সেনায় পাঠানোর ঝুঁকি থাকে। তাই যাত্রা করুন শুধু বৈধ ওয়ার্ক ভিসায়। এরপরে প্রশ্ন হলো, কীভাবে বুঝবেন রাশিয়ার ভিসা আসল নাকি ভুয়া? ভিসায় অবশ্য ওয়ার্ক অথবা লেখা থাকবে। ট্যুরিস্ট, বিজনেস, প্রাইভেট কোনোভাবেই কাজের ভিসা নয়। ভিসায় কোম্পানির নাম, ঠিকানা, ইনভাইটেশন লেটার নম্বর লেখা থাকবে। অফিসিয়াল ইনভাইটেশন লেটার আবশ্যক। আপনার নাম প্লাস পাসপোর্ট নম্বর সহ লিখিত চাকরির কন্ট্রাক্ট থাকতে হবে। বেতন, কাজের সময়, লোকেশন সব স্পষ্ট থাকতে হবে। ভিসার নম্বর অনলাইনে যাচাই করা যায়। সরকারি ওয়েবসাইটে ভিসা ভেরিফাই করলে সব দেখা যায়।
ভিসার মেয়াদ সাধারণ থেকে তিন থেকে বারো মাস। তিরিশ দিনের নিচে হলে এন প্রায় ট্যুরিস্ট ভিসা। কোম্পানির কর নাম্বার ইন চেক করুন। পাসপোর্ট জমা দিতে বলে এমন কোম্পানি একশো পার্সেন্ট ঝুঁকি। সংক্ষেপে যে বিষয়টা বুঝবেন, ওয়ার্ক লেখা আছে এমন কোম্পানির নাম লেখা আছে এমন ইনভাইটেশন লেটার লেখা থাকবে, কন্ট্রাক্ট থাকবে, অনলাইনেও ভেরিফাই, সঠিক ও বৈধ রাশিয়ার ভিসা। তো শেষ কথা হলো, এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত। রাশিয়া যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই যাচাই করবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।